আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আজকের তারিখ হচ্ছে সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ। তো আজকে সৌদি আরবের কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটাই জানিয়ে দেবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আজকে ফাওয়ারি স্মার্ট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা পাঁচ পয়সা, ইউরপে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, মোবাইলি পে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, এসটিসি পে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, আলিনমা পে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা অষ্টাশি পয়সা, তাওয়াল আলরাজি দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ইনজাজ দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা সাতান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা সাতান্ন পয়সা, এসএনবি কুইক পে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা সাতান্ন পয়সা, এএনবি টেলিমানি দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ফাওয়ারি স্মার্ট এক রিয়েলে বত্রিশ টাকা পাঁচ পয়সা। এছাড়া ইউরপে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, মোবাইল পে দিচ্ছে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা। আপনারা যদি ফাওয়ারি স্মার্ট দিয়ে দেশে টাকা পাঠান তাহলে ট্রান্সফার ফি দিতে হবে পাঁচ riyal পঁচাত্তর হালালা। ইউরপে দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে ব্যাটশো চোদ্দো riyal পঁচানব্বই হালালা। মোবাইলি পে দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে বারো riyal পঁয়ষট্টি হালালা। এসটিসি পে দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে সতেরো riyal পঁচিশ হালালা। আলিনমা পে দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে সতেরো riyal পঁচিশ হালালা। তাওয়াল আলরাজি দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে সতেরো riyal পঁচিশ হালালা। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকে সৌদি আরব ব্যাংকের টাকার রেট। তো আজকের তারিখ হচ্ছে সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ। সো টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। যারা দেশে টাকা পাঠাবেন তারা টাকা পাঠানোর আগে ভালো করে জেনে নিন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।